প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে বাংলাদেশের টপ টোয়েন্টির মধ্যে একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানি, সেটা হচ্ছে বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা তাদের জেনারেল বা লোকাল ইয়ের জন্য মেডিকেল ইনফরমেশন অফিসার পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা সরাসরি সাক্ষাৎকারে আপনার সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নতুন যারা আছেন তারা আপনারা সরাসরি সাক্ষাৎকারে বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন বা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো আমরা এই বিজ্ঞপ্তিটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। হ্যাঁ, কি পাশে কত তারিখ, কি কি কাজ, কত টাকা বেতন, তারপর বেতনের পাশাপাশি কি কি, কত তারিখে কোন জায়গায় আপনি সরাসরি সাক্ষাৎকার দিবেন, তো বিস্তারিত তথ্য কিন্তু আমরা সার্কুলার আগে সার্কুলার আলোকে আলোচনা করব। তো আলোচনা করার আগে সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে এবং এরকম নিত্য নতুন সকল ধরনের সকল সরকারি চাকরি, বেসরকারি চাকরি, সকল ধরনের চাকরির বিজ্ঞপ্তি, সরকারি বিজ্ঞপ্তি, আবেদন পদ্ধতি, সাপ্তাহিক চাকরির খবর সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান অথবা ফেসবুক পেজে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো চলেন সবাই আমরা দেখি বিজ্ঞপ্তিটা গিয়েছে। তো এটা কিন্তু বিডি জবসের মাধ্যমে প্রকাশ করছে তারা আজকে। তো বিকনের এই বিজ্ঞপ্তিটা আপনারা বিডি জবসের হট জবে পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন join Beacon the leader in technology. তো এখানে তাদের পদের নামটা হচ্ছে আপনার মেডিকেল ইনফরমেশন অফিসার। এক একটা কোম্পানি এক একটা ইয়া থাকে, আপনার ডেজিগনেশন থাকে, তার ধারাবাহিকতায় বিকনের ডেজিগনেশনটা হচ্ছে আপনার medical information officer, M I O M I O R কি। তো জব রেসপন্সিবিলিটি বা কাজের ধরন তো সব ফার্মাসিউটিক্যাল কোম্পানি একই। তো বিকনের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনার ডক্টরের কাছে জানাইতে হবে, ডক্টরকে ডক্টরের মাধ্যমে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, বিভিন্ন ওষুধের দোকান থেকে আপনার অর্ডার কালেক্ট করতে হবে এবং সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে, এক্সপ্লোর নতুন নতুন মার্কেট নতুন নতুন মার্কেট তৈরি করতে হবে বা নতুন নতুন জায়গায় আপনার ওষুধ বিক্রি করতে হবে। এই কাজগুলো আপনাদের করতে হবে। এখন এখানে তারা দিয়েছে মাস্টার্স এবং গ্র্যাজুয়েট, অনার্স মাস্টার্স কমপ্লিট করা আপনারা বিনা অভিজ্ঞতায় সম্পূর্ণ, এখানে কোনো সায়েন্স আর্টস না, সব বিভাগ থেকে লোক নেয়। তো মাস্টার্স অ্যান্ড গ্র্যাজুয়েট যে কোনো সাবজেক্টে। তারপর হচ্ছে সর্বোচ্চ বয়স বত্রিশ, কাজ করতে হবে বাংলাদেশের যে কোনো জেলায় আপনাকে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। তারা আপনাদেরকে পোস্টিং দিবে তাদের চাহিদা অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী দিবে না, এটা তারা লিখে দিয়েছে। তো এখন আপনার স্যালারি, আসলে কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতেই স্যালারি উল্লেখ করে করে থাকে না সাধারণত, তো স্যালারি উল্লেখ থাকে না। তো তো তার মধ্যেও তারা বলতেছে একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ, সাথে থাকবে টিএ ডিএ, তারপর incentive incentive policy, provident provident fund, gratuity, group insurance, এই তারপরে next generation gift to for two children, হাসপাতাল support, medicine support, festival bonus, profit bonus, motorcycle and mobile phone, foreign tour and excellent professional environment with handsome opportunity for faster career promotion। তো এই কোম্পানির যে এই সুযোগ সুবিধা যেগুলো আছে, যেগুলো বললাম, T A D A, lunch incentive policy policy তারপরে provident fund, gratuity, group insurance, next generation gift to দুইজন বাচ্চাদের আপনার ইয়া দিবে, তারপর হাসপাতাল সাপোর্ট দিবে, মেডিসিন সাপোর্ট দিবে, আপনার প্রফিট অর্থাৎ প্রফিট বোনাস দিবে, হুম উৎসব বোনাস থাকবে, মোটরসাইকেল, মোবাইল ফোন এগুলো লোন বাই করার জন্য থাকবে। তো এই ফ্যাসিলিটিগুলো বা এই সুযোগ সুবিধাগুলো আপনারা বুক করবেন। তারপরে হচ্ছে আপনার তারা বলতেছে ইন্টারেস্ট মেল, শুধু পুরুষ যারা আছেন তারা candidate are request to walk in interview, সরাসরি সাক্ষাৎকার দেন এবং আপনাকে একটা আকর্ষণ আপডেট সিভি নিয়ে যেতে হবে, এক কপি ছবি নিতে হবে, নিয়ে photocopy hmm photocopy of academic certificate, N I D card, তারপরে হচ্ছে অল একাডেমিক সার্টিফিকেটগুলো আপনার ফটোকপি এবং অরিজিনাল দুইটাই নিয়ে যাবেন, যেহেতু বলে নাই তো তারপরে আপনারা অরিজিনালগুলো নিয়ে যাবেন। এনআইডি কার্ড নিয়ে সকাল দশটা থেকে বারোটা, তো দশ সকাল দশটা থেকে বারোটা তাদের যে অফিসগুলো আছে এই টোটাল সাতটা অফিসে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন, অর্থাৎ আপনার বাড়ির থেকে যেটা কাছে আপনি সেটাও দিতে পারবেন, তার চেয়েও আপনার ঢাকাতে এসে দিতে পারবেন। তো তারা ঢাকাতে লিখে রাখছে ঢাকা সারা টাওয়ার এগারো by A level three Rainbow Circular Road, Motijheel, Dhaka. এখানে তাদের ফোন নাম্বার দেওয়া আছে, এখান থেকে আপনারা এই ফোন নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, ওনার সাথে না চিনলে উনি যোগাযোগের ব্যবস্থা আপনার ব্যবস্থা করে দিবে। তো এখানে ঢাকাতে সবচেয়ে বেশি থাকবে দুই নভেম্বর, তিনই নভেম্বর, চারই নভেম্বর, পাঁচই নভেম্বর, ছয়ই নভেম্বর, টোটাল পাঁচ দিন ঢাকাতে নিবে। হুম টোটাল পাঁচ দিন ঢাকাতে নিবে, দুই নভেম্বর, তিনই নভেম্বর, চারই নভেম্বর, পাঁচই নভেম্বর, ছয়ই নভেম্বর পঁচিশ ঢাকাতে আপনারা সাক্ষাৎকার দিতে পারবেন। তারপর রাজশাহীতে হাউস নম্বর একশো ষোলো, সেক্টর বারো, উপশহর, রাজশাহী, এখানে তাদের ফোন নাম্বারটা দেওয়া দেওয়া আছে। তো রাজশাহীতে নিবে হচ্ছে আপনার রাজশাহীতে নিবে হচ্ছে আপনার চারই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তারপর চট্টগ্রামে নিবে হাউস নম্বর একশো, রোড নম্বর আট, ও আর Nizam road, residential area, Chattogram, এখানে ফোন নাম্বার আছে। তো এখানে চারই নভেম্বর দু হাজার পঁচিশ। বগুড়া নিবে হচ্ছে চারশো পঁচিশ মফি মফিস পাগলার মোড়, বর্ণমালী দেবলেন, জয়তোয়ারি তোলা, বগুড়া, এখানে নিবে হচ্ছে পাঁচই নভেম্বর। যশোরে নিবে, যশোর হচ্ছে house number zero by one one by B, hmm Gop সাতগুলা road, central road, Jessore, হ্যাঁ পাঁচই পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ। ময়মনসিংহ হাউস নাম্বার একশো বিরানব্বই, জেলা পরিষদ হাই স্কুল রোড, মাসকান্দা, ময়মনসিংহ, এখানে পাঁচই নভেম্বর। রংপুরে হোল্ডিং নম্বর পাঁচ হাজার আটশো পঁচানব্বই, রোড নম্বর সাত, আব্দুল মজিদ সরণি, রবীন্দ্রা রাধাবল্লভ, রংপুর, তো এখানে আপনার ছয় রংপুরে নেবে ছয় নভেম্বর, অর্থাৎ রংপুরে ছয় নভেম্বর, ময়মনসিংহে পাঁচই নভেম্বর, যশোরে পাঁচই নভেম্বর, বগুড়া পাঁচই নভেম্বর, চট্টগ্রাম চারই নভেম্বর এবং রাজশাহী চারই নভেম্বর। আর ঢাকাতে তো ছয় দিন, দুই তিন চার পাঁচ ছয় নভেম্বর। এই টোটাল তাদের এই অফিসগুলোতে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন তাদের এই ডকুমেন্টগুলো নিয়ে। তো তারা এখানে সুন্দর করে লাল মার্কে লিখে দিয়েছে only non smoker can be apply, আপনারা যদি ধূমপান হতে বিরত থাকেন তাহলে আপনারা আবেদন করতে পারবেন আর কি। তো এটা ছিল মোটামুটি বিকনের এই সপ্তাহের মেডিকেল ইনফরমেশন অফিসার পদে বিডি জবসের মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এটা সম্পর্কে যদি আপনি বেতন ভাতা সম্পর্কে যদি আরো বিস্তারিত জানতে চান, তো আপনার পরিচিত কোনো ভাই ব্রাদার যদি বিকনে চাকরি করে বা ফার্মাসিউটিক্যাল কোম্পানি কেউ যদি চাকরি করে তাদের সাথে যদি আপনি বাস্তবে কথা বলেন তাহলে সম্পূর্ণ বিস্তারিত সব তথ্য কিন্তু আপনারা জেনে যাবেন বা পেয়ে যাবেন। তো এই ছিল মোটামুটি এই বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, সকল ধরনের অনলাইন আবেদন আবেদন পদ্ধতি, হুম সাপ্তাহিক চাকরির পত্রিকা সবার আগে যদি আপনি আপনার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার।